পালা আজ রাতের মধ্যে, কাল ভোর হওয়ার আগে ভাগো, ভাগো, যেখান থেকে এসছো সেদিক দিয়ে ভাগো। একটাই বলবো, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা।
এ সালা শুভেন্দু একেবারে পাগল হয়ে গেছে। ও নিজেই জানে না ওর নিজের পরিচয়টা আসলে কি। ওর এই ছাগলামি পাগলামি কথা কেবল শোনে কিছু উগ্র হিন্দুত্ববাদী ভক্ত। আর ভাবতে অবাক লাগে এই শুভেন্দুর এইসব উন্মাদনা Mamata Banerjee এতদিন ধরে কিভাবে সহ্য করছেন।
চোর ভাইপো অভিষেককে এখানে দাঁড় করাক, আমি চাই ওকে এখানে হারাবো, আর ওর ওটাকে বড়টাকে ওখানে হারাবো।
এই শুভেন্দু নিজেই তার কাটামাল, বাংলাদেশি রোহিঙ্গার মতো আচরণ করে, আর উল্টো বলে পশ্চিম বাংলার সাধারণ মানুষ নাকি রোহিঙ্গা।
কয়েক লক্ষ পালিয়েছে, আর বাকি কয়েক লক্ষকে 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়াবে।
এটা শুনে সত্যিই হাসি পায়। এমন নির্বোধ কথা আর কেউ বলে? ২৬শে ভোটের পর এই ভণ্ড ছাগলের ৩ নম্বর বাচ্চা শুভেন্দু কোথায় পালাবে তা ও নিজেও জানে না। নন্দীগ্রামের মানুষ এবার ওকে এমন শিক্ষা দেবে যা ওর কল্পনারও বাহিরে।
খাবো। তুই গেলে ঝাঁটা মারবো, তালে তালে মাছ করতেছে এই গ্রামে আসে, ও যত নিতে আসে তাই গ্রামে ঝাঁটা মারবো, এই তালে তালে এই গ্রামে।
একজন বাঙালি হয়ে গুজরাটের মোদির দলের দালালি করে নিজের বাঙালি ভাইদের রোহিঙ্গা বলার মতো গর্দভ কাজ করতে পারে শুধুমাত্র এই হনুমানের বাচ্চা শুভেন্দু অধিকারী। একজন জনপ্রতিনিধির মতো আচরণ করা তো দূরের কথা, ওর ভেতরে কোনো সভ্যতার ছিটে ফোটাও নেই। ও চায় মুখ্যমন্ত্রী হতে। আরে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এই পাগলের স্বপ্ন তো মুখ্যমন্ত্রীর গদি। যে নেতা নিজের জন্মভূমি নন্দীগ্রামে প্রতিদিন ৩বার জুতোর বাড়ি খায়, যে আচরণবিধি ভেঙে বিধানসভা থেকে সাসপেন্ড হয়, যে কাগজে মোড়ানো ঘুষের টাকা পকেটে পুরে, যাকে দেখলে মানুষ চোর চোর বলে চিৎকার করে ওঠে, সে কিনা মুখ্যমন্ত্রী হবে। হাস্যকর। বাংলার যুব সমাজ কি এতটাই বোকা হয়ে গেছে যে শুভেন্দুর মতো এক পাঠাকে মুখ্যমন্ত্রী বানাবে? মুখ্যমন্ত্রী হওয়া তো অনেক দূরের কথা, Mamata Banerjee র পায়ের ধুলো হবার যোগ্যতাও এই শুভেন্দুর নেই। এখন আবার কলকাতা হাইকোর্ট শুভেন্দুর বাপের দেওয়া রক্ষা কবচও বাতিল করে দিয়েছে। এখন তো দেখার বিষয় যে মামলাগুলো ওর বিরুদ্ধে আছে সেগুলোর পরিণতি কী হয়। আমার মনে হয় এই পাগলা শুভেন্দু এখন থেকে জেলেই বসে আমি হব মুখ্যমন্ত্রী বলে ধ্যান করবে। শুধু মুখে চাপাবাজি করলে হবে না, জনগণের সমর্থনও লাগে, আর সেটাই এখন শুভেন্দুর কাছে একদম শূন্য।
এটা ঠিক, আমরা স্বীকার করি তৃণমূলের সবাই চোর নয়, কারণ মাত্র 25 ভাগ হচ্ছে চোর, 75 ভাগই হচ্ছে ডাকাত।
তোমার লাফালাফি, তোমার চুলকানি সব বন্ধ করে দেওয়া হবে শুভেন্দু অধিকারী। রুমালের ভেতরে সর্দার টাকা নিয়েছিলে, মনে আছে তো? এখন বিচার হবে আর জনগণ দেখবে।
চোর ভাইপো অভিষেককে এখানে দাঁড় করাক, আমি চাই ওকে এখানে হারাবো আর ওর ওটাকে বড়টাকে ওখানে হারাবো।
ওর মুখের ভাষাই বলে দিচ্ছে মানুষটা মানসিকভাবে ভেঙে পড়েছে। পিসি ভাইপোর নাম করে বকবক করছে। একদিন না একদিন একে সত্যিই পাগলাগারদের পেছনে নিয়ে যাওয়া হবে।
যদি ওই পালিয়ে যাওয়ার কথা বলেন তো সবার আগে শুভেন্দু অধিকারীকে পালিয়ে যাওয়া উচিত। তার বাবার ইতিহাস খুঁজে নিয়ে আসুক যে শিশির অধিকারী মহাশয় উনি কোথা থেকে এসেছিলেন।
বাংলার মানুষ বোবা নয়, তারা সব দেখে, সব বোঝে। তাই ২৬শে ভোটে শুভেন্দুর মুখোশ খুলে যাবে। এবার বাংলার মানুষ জবাব দেবে গর্জে উঠে। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর সঙ্গে থাকুন Banglar Barta ইউটিউব চ্যানেলের সাথে। সত্য বলবে বাংলা, সত্য বলবে Banglar Barta.